ছালটা এত পাতলা, হ্যাঁ হ্যাঁ একদম একটু লাগলে ফেটে যায়।
এই লেবুটা না বীজ হবে না ভিতরে। এই দেখো, এটা হচ্ছে পাকিস্তানি লেবু, এর ভিতরে বীজ হয় না। কত ছাল পাতলা দেখুন, পুরো ইয়ে হয়ে যাবে তো বেশ, এটা অরেঞ্জ কালার হবে,
হ্যাঁ পুরো হলুদ হয়ে যায়,
পুরো হলুদ হয়ে যাবে। তো পিসে বাড়ি এসেছিলাম, পিসা কত রকমের গাছ লাগিয়েছে দেখুন, আমি নিজে অবাক হয়ে যাচ্ছি গাছ দেখে।
কোনটা জানো এই বড়
একটু কমলা লেবুর মতন হবে। আর পিসা যা ওল লাগিয়েছে, আমি ভাবছি একটা ওল নিয়ে যাবো বাড়িতে।
এত ছোট না, ছোট নাকি দেওয়া হবে
ও তোলার জন্য রেডি।
এই মনে হচ্ছে বিশাল মিষ্টি হবে।
প্রচুর ওল লাগিয়েছে পিসা, প্রচুর।
টক না,
কত রকমের যে ভ্যারাইটিস গাছ আছে এখানে তার ঠিক ঠিকানা নেই।
টক নাকি দিদি?
এত মিষ্টি লেবু কোনো দিনেই খাই।
দিনও খাইনি।
এই যে বস্তায় আদা লাগিয়েছে, প্রচুর আদা হবে এক একটা বস্তার ভিতরে, পুরো আদা সেন্ট পাতাটা। কত ওল কত লাগিয়েছে দেখুন পিসা, এই দেখুন কত ওল গাছ,
এটা মোসাম্বি ধরেছে এই গাছটাতে।
এই যে গাছগুলো ওই একটা করে নিয়ে।
বিশাল বড় হয়েছে। ও পিসা, কোন ওলটা বড় হয়েছে সেটা নিয়ে যাবো।
কত মোটা।
মোসাম্বি লেবুটা ভালো সাইজ আছে। পিসা এটা মোসাম্বি তো নাকি?
এই নিচে নিচে মোসাম্বি লেবু হয়েছে। আমাদের বাড়ির গাছটা তো অনেক বড় হয়ে গেছে, তারপরে লেবু ধরেছে। এটা একদম ছোট থেকে দেখুন কি সুন্দর লেবু ধরেছে। ওই যে এই যে এই একটা একটা অনেকগুলো লেবু ধরেছে এইটুকু গাছে।
এই যে প্রত্যেক জায়গায় লেবু হয়েছে, ওই দেখো না, এই যে প্রত্যেক জায়গায়।
ওই যে সজনে শাক নেবা নাকি?
ও দাদা, এই ওলটা তুলবো, এটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা তোলো, এই বড়টা বড়টা দেখেছে। এটা ধলি কচু, এখানে আছে মেথি মেথি।
এই কচু কতদিন লাগানো হয়েছে?
ওই তো বর্ষার জন্য সার ঠিক মতো দেওয়া হয়নি।
বাবু তো এই গাছের গোড়ায় কচু
শাক কচু এখন নিতে হবে না।
এই যে আমার দাদাকে কোলে নিয়ে আমরা
এই ওলটা তুলবো, এটা মনে হয় সবচেয়ে বড় হবে।
এইটা এইটা হ্যাঁ আপনার সাইড দিয়ে সরাও,
এটা না পিসা?
দূরে দূরে।
কোনো চিন্তা নাই, যা লাগিয়েছি আমার একটা হলেই হবে।
6 কেজি 7 কেজি হয়ে গেছে। কেঁচো দেয়। কেজি পাঁচেক তো বটেই, হ্যাঁ নিচে হবে।
হ্যাঁ, যে সব থেকে বড় হয়েছে যে গাছটা,
হ্যাঁ এটা সবার আগে উঠেছে গাছটা। দেখি আমরা কত করবো।
আরো কদিন থাকলে বেশ হতো। আর হবে না, গাছটা হলুদ হয়ে যাবে।
এ অনেক বড় হয়েছে, আবার কি
না না, ভালো বড় হয়েছে।
অনেক বড় হয়েছে এইটুকু গাছটা।
কবার ভেঙে গেছিল বলতো, তারপরে আবার নতুন করে গাছটা হয়েছে।
কেজি 2 হবে।
হ্যাঁ 2 কেজি আবার ওর ভাই 3 কেজি 3.5 কেজি ওল পাবি।
এবার ধুয়ে দেখি, না না 2 কেজি বেশি হবে।
এই এই চল।
3.5 কিলো হবে
দোকানের আগে পড়েছে কালকে সিমেন্টের বস্তা।
পুরো দোকানে মৌসুমি লেবু দেখে। আমাদের এখানে মৌসুমি লেবুগুলো একটু অন্যরকম চিটকুটে ভাব হয়, কিন্তু এটা পুরো দোকানের মতন।
এটা এটা মিষ্টি টাইপের আছে।
পুরো দোকানের মতন খেতে।
এটা আমাদের এমপি বিল্লার, হ্যাঁ, আমাদের দুই দাদা সব ভিজিট করে। হ্যাঁ, তা ওরা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার। তা আজকে আমার বাগানে এরা এসেছে, তাই ওরাও এসছে, সুন্দর দেখা হয়ে গেল।
হ্যাঁ অবশ্যই খাবো, একদিন দিয়ে সুযোগ হলে অবশ্যই খাবো।
বেশ বেশ, চলো রবিবার দিন একদিন চলো।
দাদারাও ভালো, দাদাদের ভিডিও দেখেছি, অনেক দেখেছি, ঠিক আছে,
না দেখি, আমি ফেসবুকে দেখি ভিডিও রেগুলার ফেসবুকে।
না খুবই ভালো।
হ্যাঁ,
ওলটা দেখুন, খুব বেশি বড় না, মোটামুটি 3 কিলো মতন হবে, কিন্তু ওলটা দারুণ কোয়ালিটি। কালারটা দেখুন, সেটা পুরো লাল।
বাহ, গাছটাও তো খাওয়া যাবে।
না, ওটা বেশি বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে। একটা ছোট গাছ নিয়ে যাও কেটে।
কচিগুলো ডাটাগুলো খাওয়া যায়, পাতা ডাটা।
দাদা ভাই দিদি ভাই, কালকে মাইয়ের বাড়িতে এই ওলটা নিয়েছিলাম, তা কালকে আর রান্না করিনি, আজকে এই ওল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। ওলটা খুব ভালো হবে না।
আজকে এটা বেশি বড় বড় লাগছে যেন অনলাইন।
না না, এই যে ওল কচু একদিন রাখলি পারে, তারপরে খালি পারে ভালো হয়, রসটা একটু শুকিয়ে যায়, খাতুও ভালো হয়।
এখনো কষ আছে, কষটা এখনো টক হয়নি।
এই দেখো কি সুন্দর চিংড়ি, এই যে এই দেখো চিংড়ি, চিংড়িগুলো দারুণ চিংড়ি আজকে। এই দেখো তো মাছগুলো কাটিয়ে নেই, কি সুন্দর চিংড়ি রে, একটা চিংড়ি একটুই নেই।
আমি এসে গেছি
এই দেখো কি সুন্দর চিংড়ি, বসিরহাটের বাগদা চিংড়ি। একটা আম দিলেই বেরিয়ে যাচ্ছে, এই যে কত সুন্দর,
আজকে। মানে বাবা বাজারে যত চিংড়ি মাছ পেয়েছিল সব নিয়ে চলে এসছে।
1 কিলো।
আর এই চিংড়ি মাছগুলো খেতেও হেভি টেস্ট।
হ্যাঁ, একবার খাটাস দেখে বনে দিয়ে নিচে চাইছে আন্দামান।
আমাদের দেশেই আছে হরিণ, আন্দামান তো আমাদের দেশের মধ্যেই পড়ে যদিও।
পরে দিয়ে দেবে, আর কি বলবো তোমাকে।
ওলটা যখন তুলেছিল তখন কীরকম ছিল, এখন কীরকম হয়ে গেছে।
একদিন ঘরে রয়েছে না চেষ্টা করছি বাবা।
কি আবার দারুণ তো, এই সর্বনাশ, দারুণ তো, মনে হচ্ছে বটিতে দেওয়ার আগেই ফাটিয়ে যাচ্ছে।
হ্যাঁ, শুকনো জায়গার ওল। আর একটা বড় ওল আছে, পয়সা কি এই দিয়ে আবার কার্তিক আশ্বিন কার্তিক মাসে এসে নিয়ে যাবা।
বড় বড় করে কাটবো তো ঠাকুমা।
কাটো, তোমার আবার কয়ে দিয়ে যায় নাকি? তুমি তাহলে সবই ঠিক করো। হ্যাঁ, কচু কাটা শিয়ে গেছে, ওল কাটা শিয়ে গেছে।
ওষুধ এনেছো? কোথা থেকে নিয়ে এসছো
ঘরের থেকে
ও তো ও তো
দিয়ে দাও, খেপিতে দিয়ে দাও,
ওষুধ? ওল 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 ওল
দাও খেপিতে দিয়ে দাও। কানাই বলে খেপি কই গো?
বলে আমার খেপি সবজি কাটতেছে,
খেপি তোলে কিন্তু আমরা কুড়োয় পাইছি।
দাও। Thank you. সব খাবো বেশ, সব কটা খেয়ে নেবো।
ও ওটা দাদা,
মাছ ভাজার আগে শুকনো খোলায় কটা জিরে ভেজে উঠে রাখো।
এটা ফেলে দাও, ওটা নোংরা লেগে গেছে দাদা, আমি দেখেছি, ফেলে দাও।
মাছগুলোর মনে হচ্ছে মাংস।
করতেছে না।
প্রথমে এই ভাজা জিরেটুকু বেটে নিই। হ্যাঁ, দারুণ সেন্ট বেরোচ্ছে।
এক বাটাতেই দিস.
এবার বাটবো জিরে, ধনে আর কাঁচা লঙ্কা একসাথে।
কাঁঠালটা সাইজ দেখো, ছোট বড়।
এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
বেশি চাল দিয়ে না। তাহলে এরপর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। এইবার ওল দিয়ে দেবো। আহানেই লবণটা দিয়ে দেই, তাহলে তাড়াতাড়ি ওলটা গলিয়ে দিবি। এক চামচ হলুদ। এই যে এই ডালও কেটে দাও, এইখান কেটে দাও বুড়াতে। হ্যাঁ দাও কেটে। এই যে এই ভাদ্র মাসে শনি মঙ্গলবারে এই কাঁঠাল গাছের ডাল কেটে দিলি পারে কাঁঠাল বেশি ধরে।
ওল এত সুন্দর ওল, বাঁচতে বাঁচতে গলে গেছে।
গলে গেছে। ওলটা একটু বাজিয়ে নিছি, এখানে জিরে ধনে কাঁচা লঙ্কা একসাথে বাটা দিয়ে দেবো।
মশলা দিয়ে ওলটারে আর একটু ভেজে নিছি, আর জল দিয়ে দেবো। জল ফুটু গেল।
হাঁস কই হাঁস?
মাছের জল ফিরাইয়ে গেছে, আনে মাছ দিয়ে দেবো।
কিছু লাগবে না,
কিছু লাগবে না,
টান ঝাল টান নুন, মিষ্টি মিষ্টি হয়েছে, বেশ ভালো লাগতেছে।
একটু এই ওলের জন্য মিষ্টি মিষ্টি লাগছে।
আর চিংড়ি মাছ দেওয়া হয়েছে না,
মাছ দিয়ে একটু জাল দিছি, মাছের জল হয়ে গেছে, আনে বাজারের গুঁড়ি দিয়ে নামাই দেবো। একটু জল না রাখলে এলো হয়ে একেবারে ইয়ে যাবে না। এই যে জল দেখতেছ, একটু জলও থাকবি না, একেবারে মিশে যাবে না জল।
আয় আয় বলতে হয়।
আমি যাব না।
ওকে মুরগি নাকি আয় আয় বলছিস আমাকে? চ। আরে উল্টো হাত ধরেছে তোমার। কোথায় কোথায়?
একটা পাতা ছিঁড়বে।
নাও নাও নাও, তুমি নাও, তুমি ছেড়ো, তুমি ছেড়ো তো।
oler তরকারি এরকমই খেতে হয়, সর পড়ে যাবে সেই তরকারির স্বাদই আলাদা।
তো ওটা দেখে মনে হচ্ছে ভালো না।
ওলটাও খুব সুন্দর বলছে গো।
ওলটা তো বাবা এত সুন্দর রে।
আজকে মাছটাও খুব ভালো মাছ ছিল।
একে তো ওল মিষ্টি, আরো চিংড়ি মাছ মিষ্টি, তরকারিটা পুরো মিষ্টি হয়ে যাবে।
যা সুন্দর রান্না হয়েছে, আর এই ওলের যত প্রশংসা করব কম হয়ে যাবে। দেখুন ওল দেখুন, একটু দানা ভাব নেই। আর কোনো তরকারি লাগবে না, এই একটা তরকারি পেলেই বাস।
ওল টাটকা ওল আর টাটকা চিংড়ি।
চিংড়ি কটাও ভালো ছিল আজকে।
একটা চিংড়ির মাথা বলেনি, এত ভালো চিংড়ি।
সত্যি বলে সব কিছু মিষ্টি মিষ্টি হয়ে গেছে।
মিষ্টি হবে না? মিষ্টি হবে, চিংড়ি মাছ একে তো মিষ্টি।
ওলটা কাছে এত সুন্দর লাগছে।
তরকারিটা যা হয়েছে দাদা মনে থাকবে,
মনে থাকবে মানে।
ভালোই সিদ্ধ হয়েছে। হ্যাঁ, এইসব তরকারি যে কোনো লোকের কাছে ভালো।
চিংড়ি মাছের তেল কি ভাত কি লাগবে না লাগবে না?